Good afternoon আমার সকল ভাই ও বোনেরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশনকে তোমরা এগিয়ে নিয়ে যাচ্ছ। তো আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও, নতুন ক্লাস, দুর্দান্ত ক্লাস নিয়ে আমি হাজির হয়ে আসলাম। তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের লক্ষ্যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে যে পঞ্চম অধ্যায় রয়েছে সেখানকার দু নম্বর টপিক গান্ধীবাদ। এই গান্ধীবাদ থেকে একটা very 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 important question তোমাদের সামনে আজকে আমি আলোচনা করব। সেটা হচ্ছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো, যেটা এই বছরে তোমার তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাদের অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য। এছাড়াও যারা পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে এই বছর বিএ অনার্স কোর্সে ভর্তি হবে তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেন্সটা। সুতরাং তোমাদের দুইটি ক্লাসের জন্যই কিন্তু এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এবং তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে এই ক্লাসটি করবে। তো তোমাদের আগে জানিয়ে দেই যে এই তোমাদের পঞ্চম অধ্যায় থেকে কিন্তু তোমাদের তিনটি টপিক রয়েছে, আমি এর আগের দিন কিন্তু আলোচনা করে দিয়েছি। সেই তিনটে টপিক কি কি? উদারনীতিবাদ, গান্ধীবাদ আর মার্ক্সবাদ, তাই না? আমি উদারনীতিবাদ নিয়ে কিন্তু এর আগের দিন একটা ক্লাস তোমাদের দিয়ে দিয়েছি। তোমরা এখনো পর্যন্ত যারা যারা এই ক্লাসটি করনি, উদারনীতিবাদের সেই ক্লাসটি করনি, অবশ্যই আগে গিয়ে উদারনীতিবাদের সেই ক্লাসটি করো, তারপরে তোমরা গান্ধীবাদের এই ক্লাসটি করবে, কেমন? তো আমরা এখন দুই নম্বর টপিকে যাব। কোন টপিক? সেটা হচ্ছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা। অবশ্যই এটি আলোচনা করব। তার আগে গান্ধীবাদ কি সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, কেমন? তো এই গান্ধীবাদ নিয়ে আলোচনা করার পূর্বে তোমরা এখনো পর্যন্ত যারা আমাদের এই নতুন ইউটিউব চ্যানেল এডুকেশন প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব করনি, তোমরা আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তারপরে আমরা কিন্তু আলোচনায় যাব, ঠিক আছে? তো দেখো আমরা শুরু করছি গান্ধীবাদ। আগে একটু গান্ধীবাদ সম্পর্কে জেনে নেই, তারপরে আমরা মেন কোশ্চেনের দিকে যাব, সত্যাগ্রহ ধারণা সম্পর্কে যাব, ঠিক আছে? তো গান্ধীবাদ নিয়ে আলোচনা করার পূর্বে আমি তোমাদের সামনে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন? সেটা হচ্ছে আমাদের যেহেতু গান্ধীবাদটা গান্ধীজির সৃষ্টি, তো তোমরা নিজেরাই বলো যে গান্ধীজি কি একজন রাষ্ট্রদার্শনিক ছিলেন? ইয়েস অর নো বলো। তোমরা যারা যারা জানো এখনই ভিডিওটি পজ করে নিচে কমেন্টে জানিয়ে দাও যে গান্ধীজি একজন রাষ্ট্রদার্শনিক ছিলেন কি না, ঠিক আছে? তো দেখো আমি বলেই দিই, গান্ধীজি কিন্তু প্রচলিত অর্থে কোনো রাষ্ট্রদার্শনিক ছিলেন না। তিনি প্লেটো, অ্যারিস্টটল, হেগেল এদের মতো কিন্তু প্রচলিত কোনো দার্শনিক তিনি ছিলেন না, ঠিক আছে? তো তিনি যেহেতু দার্শনিক ছিলেন না, তাই তাই ওনার কোনো রাষ্ট্র যে রাষ্ট্র দর্শন বা রাষ্ট্রীয় কোনো তথ্য বা রাজনৈতিক কোনো দর্শন এই সমস্ত কিন্তু কোনো কিছু গড়ে ওঠেনি, ঠিক আছে? এছাড়া গান্ধীজি নিজেই বলেছেন যে এই গান্ধীবাদ গান্ধীবাদ বলে কিছু হয় না। তাহলে দাদা গান্ধীবাদ কি? আজকে আমরা গান্ধীবাদ পড়বো? অবশ্যই বলবো। আজকের যে টপিক গান্ধীবাদ সেটা অবশ্যই আমি বলবো, ঠিক আছে? গান্ধীজি কি বলেছেন? উনি কোনো নতুন মতবাদের স্রষ্টা হিসেবে নিজেকে দাবি করেন না, যে একটা মতবাদ আসলো সেটা স্রষ্টা আমি, এইভাবে গান্ধীজি দাবি করেন না। তিনি কি বলেন যে গান্ধীবাদ বলে কিছুই নেই। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে গান্ধীজির বিভিন্ন অনুগামীরা বা গান্ধীজির বিভিন্ন অনুরাগীরা তারা গান্ধীজির যে মূল মূল বক্তব্য বা গান্ধীজির যে বিভিন্ন কথা বা গান্ধীজির যে বিভিন্ন মতবাদ সেগুলোকে কি করেছেন, এক জায়গায় সংকলন করে গান্ধীবাদ নামে একটা রাজনৈতিক দর্শন তারা প্রচার করেছেন। কি বললাম? গান্ধীজির বিভিন্ন অনুগামী বা গান্ধীজির বিভিন্ন অনুরাগীরা ওনারা গান্ধীজির মূল মূল বক্তব্যগুলিকে বা মূল মূল কথাগুলিকে এক জায়গায় সংকলন করে এই গান্ধীবাদ নাম দিয়েছেন। ঠিক আছে, গান্ধীবাদ নাম দিয়ে একটা রাজনৈতিক দর্শন তারা প্রচার করেছেন। তো তখন থেকে ওই ওই গান্ধীজির যে মূল মূল বক্তব্যগুলি ওগুলো কিন্তু হয়ে উঠেছে গান্ধীবাদ। তো সেই গান্ধীবাদেরই একটা অন্যতম অংশ হচ্ছে সত্যাগ্রহ। এই সত্যাগ্রহ কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। ঠিক আছে, এই সত্যাগ্রহটা আমি বলে দিচ্ছি যে তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার যে পঁচিশের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি ছোট্ট করে এখানে লিখেও দিই, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে সত্যাগ্রহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া যারা বিএ অনার্স তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো চলো এবারে আমরা সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করা শুরু করে দেই। দেখো আমি এখানে ছোট্ট করে লিখি সত্যাগ্রহ, সত্যাগ্রহ। তো সত্যাগ্রহ নিয়ে আলোচনা করার পূর্বে তোমরা আমাকে জানাও যে গান্ধীবাদ বিষয়টি কি তোমরা একটু বুঝেছো তো? আচ্ছা বুঝেছো, ঠিক আছে। তো দেখো এবার আমরা আলোচনা করব সত্যাগ্রহ। দেখো সত্যাগ্রহ হচ্ছে গান্ধীজির একটা রাজনৈতিক দর্শন। কি বললাম? সত্যাগ্রহ হলো গান্ধীজির একটা রাজনৈতিক দর্শন। ঠিক আছে, এই গান্ধীজি তার সারা জীবনের একটা বিশেষ যুগান্তকারী ঘটনা বলা যায় আমাদের এই সত্যাগ্রহ, এই সত্যাগ্রহ বিষয়টি। ঠিক আছে, সত্যাগ্রহ নিয়ে আলোচনা করতে গিয়ে গান্ধীজি বলেছেন যে এই সত্যাগ্রহ হলো এমন একটি এমন একটি আদর্শ বা এমন একটি নিরস্ত্র সংগ্রাম যেখানে ব্যক্তি কোনো নিরস্ত্রভাবে ছাড়া নিরস্ত্রভাবে ছাড়া অপর পক্ষে বা যারা যা প্রতিপক্ষ থাকবে অপর পক্ষের যে হৃদয় থাকবে সেই হৃদয়টাকে পরিবর্তন আনার চেষ্টা করবে। কি বললাম, একটু ক্রিটিক্যাল হয়ে গেল তাই না? তা বলে দেই, মেন আলোচনার দিকে যাওয়ার আগে আমি জাস্ট এই যে সত্যাগ্রহ এটাকে একটু ভেঙে দিব। ঠিক আছে, এই যে সত্যাগ্রহ, এই সত্যাগ্রহ দুটি শব্দ থেকে এসেছে। কি বললাম? এই যে সত্যাগ্রহটি এটি দুটি শব্দ থেকে এসেছে এসেছে একটা হচ্ছে তোমার সত্য আর একটা হচ্ছে আগ্রহ। একটা সত্য আর একটা কি আগ্রহ। তার মানে আমরা এর আক্ষরিক অর্থে বলতেই পারি যে সত্যের প্রতি দৃঢ় যে আগ্রহ বা সত্যের প্রতি আগ্রহ, সত্যের প্রতি নিষ্ঠাটাই আমাদের কি বলতো সত্যাগ্রহ। এছাড়া একটু ভালোভাবে যদি বলি কি বলবো যে দৃঢ়ভাবে সত্যের প্রতি আমাদের আগ্রহটাই হচ্ছে কি বলতো সত্যাগ্রহ। এটা তো আমরা এর আক্ষরিক অর্থ থেকে জানলাম। গান্ধীজি কি বলেছেন? গান্ধীজি বলেছেন যে ব্যক্তিগতভাবে নিজস্ব সমস্ত দুঃখ কষ্ট ভুলে সত্যের পথ অনুসরণ করে কেবলমাত্র সত্যের পথ, আগে কি বললাম, কেবলমাত্র সত্যের পথ অনুসরণ করে ধৈর্য সহকারে প্রতিপক্ষের যে হৃদয় সেটাকে পরিবর্তন আনার চেষ্টা করবে। প্রতিপক্ষ যদি অন্যায়কারী হয়, সেই অন্যায়কারীর যে হৃদয়, সেই হৃদয়ের ন্যায়ের স্থাপন করতে হবে। কি করতে হবে? ন্যায়ের স্থাপন, ঠিক আছে? অর্থাৎ সত্যের পথ অনুসরণ করে অন্যায়কারীর মনে ন্যায়ের স্থান আমাদের কি করতে হবে, ন্যায়ের ন্যায়ের যে স্থানটা সেটাকে স্থাপন করতে হবে বা ন্যায় জাগাতে হবে, ঠিক আছে? এই যে ন্যায় জাগানো, সত্যকে স্থাপন করার নামটাই হচ্ছে সত্যাগ্রহ। এটা একটা এমন সংগ্রাম যেখানে কোনো অস্ত্র বা বলপূর্বক কিছুই থাকবে না। এখানে কেবলমাত্র ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে প্রতিপক্ষের হৃদয়টাকে পরিবর্তন আনার চেষ্টা করবে, ঠিক আছে? তো এইটাই ছিল সত্যাগ্রহ, যেই সত্যাগ্রহের পিছনে আমাদের কিন্তু মহাত্মা গান্ধী সারা জীবন ধরে ছুটেছেন। তিনি সবসময় বলতেন, মানুষদের সবসময় বলতেন যে সত্যের পথ অবলম্বন করো, সত্যের পথে চলো, সবসময় তিনি বলতেন, ঠিক আছে? তো সত্যের পথ অনুসরণ করতে গিয়ে কিন্তু তিনি এই যে নীতিটি বা এই যে ধারণাটি তিনি আবিষ্কার করেছেন, এটাই হচ্ছে সত্যাগ্রহ। বোঝা গেল সত্যাগ্রহের বিষয়টি কি? তো এইটুকুনি আমরা ভূমিকা বা ইন্ট্রোডাকশন পার্টে ছোট্ট করে দেব। এবারে আমরা সত্যাগ্রহের আলোচনা করব, সত্যাগ্রহের প্রকৃতিটি কেমন ছিল এবং সত্যাগ্রহের পদ্ধতিগুলি কেমন ছিল, যেটা তোমাদের পরীক্ষায় সুন্দরভাবে লিখতে হবে, ঠিক আছে? তো প্রকৃতি এবং পরিধি আমরা সরি প্রকৃতি এবং পদ্ধতি অবশ্যই আমরা আলোচনা করব। তার আগে সত্যাগ্রহটি তোমরা বুঝেছো কি বুঝোনি আমাকে নিচে কমেন্টে জানাও, ঠিক আছে? তারপরে আমরা কি করব, সত্যাগ্রহ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এবারে আমরা আলোচনা করব সত্যাগ্রহের প্রকৃতি এবং পরিধি নিয়ে। দেখো, সত্যাগ্রহ বিষয়টি কি বা সত্যাগ্রহ বলতে কি বুঝি বা সত্যাগ্রহের ধারণাটি কি, এটা সম্পর্কে ডিটেলসে জানতে গেলে আমাদের কিন্তু সত্যাগ্রহের প্রকৃতি সম্বন্ধে অবশ্যই আমাদের জানতে হবে, ঠিক আছে? তো এর জন্য আমরা সত্যাগ্রহের প্রকৃতিটা এবার আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা এই ক্লাসটি দেখছো অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে ক্লাসটি করবে, কারণ কি সত্যাগ্রহের যে যে পয়েন্টগুলো আমি আলোচনা করব প্রত্যেকটা কিন্তু পরীক্ষা আমাদের লিখতে হবে এবং এগুলো অনেক এগুলো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো, আমি আমরা এখন আলোচনা করি সত্যাগ্রহের প্রকৃতি নিয়ে। তো আমি লিখতেছি একটু সত্যাগ্রহের প্রকৃতি। দেখো, তোমাদের জন্য আমি সত্যাগ্রহের প্রকৃতির প্রথম পয়েন্টটা একটা সুন্দর পয়েন্ট দিয়েছি, সেটা হচ্ছে নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, নিষ্ক্রিয় প্রতিরোধ নয়। দেখো, হাতের লেখা অতটা ভালো না, তাই আমি মুখেও বলে দিই, ঠিক আছে? নিষ্ক্রিয় প্রতিরোধ নয়। দেখো, সত্যাগ্রহ নিষ্ক্রিয় প্রতিরোধ নয়। আগে এই দুটো শব্দের মিনিং আমাদের জানতে হবে যে একটা নিষ্ক্রিয়, একটা প্রতিরোধ, ঠিক আছে? আমরা সচরাচর কিন্তু ব্যবহার করি যে নিষ্ক্রিয় বা প্রতিরোধ, এই কথাগুলো সচরাচর ব্যবহার করি, কিন্তু এর মিনিংটা কি? দেখো, এই মিনিংটা আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝিয়ে দিই। নিষ্ক্রিয় প্রতিরোধটা কি?
সাপোজ মনে করো তোমাকে একজন কেউ চড় মারলো, হ্যাঁ তোমাকে বলতেছি, তুমি যে ক্লাসটা দেখতেছো, তোমাকে একজন কেউ চড় মারলো, তুমি তার বিরুদ্ধে কোনো প্রতিরোধই করলে না, ঠিক আছে, তোমাকে চড় মেরে চলে গেল, তুমি তাকে তাকে কিচ্ছু বললে না, তো সেটাকে বলবো আমরা কি? নিষ্ক্রিয় প্রতিরোধ, ঠিক আছে, সেটা হচ্ছে নিষ্ক্রিয় প্রতিরোধ। তো গান্ধীজি কি বলেছেন? গান্ধীজি প্রথম দিকে এই যে নিষ্ক্রিয় প্রতিরোধটা রয়েছে না, এই যে নিষ্ক্রিয় প্রতিরোধ, এর সঙ্গে সত্যাগ্রহকে একই ভেবেছেন। এর সঙ্গে কাকে এক ভেবেছে? এই যে নিষ্ক্রিয় প্রতিরোধ এবং সত্যাগ্রহ, এই যে দুইটা বিষয়কে তিনি এক ভেবেছেন প্রথম দিকে। কিন্তু পরবর্তীকালে কি করেছেন, এই যে দুইটা বিষয় নিষ্ক্রিয় প্রতিরোধ এবং সত্যাগ্রহ, এই দুইটা বিষয়ের প্রতি কিন্তু একটা পার্থক্য তিনি এনেছেন। তিনি বলেছেন যে উত্তর এবং দক্ষিণের মধ্যে ঠিক যতটা পার্থক্য, ঠিক ততটাই পার্থক্য কিন্তু সত্যাগ্রহ এবং নিষ্ক্রিয় প্রতিরোধের মধ্যে। কারণ কি? কারণটাই এটাই, কারণ কি নিষ্ক্রিয় প্রতিরোধটা কাদের অস্ত্র বলতো? কারাই কাজটা করে যে আমাকে চর মেরে যাবে আমি কিছু বলবো না, কারা? কারা? অবশ্যই তারা যারা ভীরু, যারা ভীরুতা, তাই না, যারা ভয় পায় বা যারা দুর্বল, তাদের তারাই কিন্তু এই কাজটা করে, নিষ্ক্রিয় প্রতিরোধ এই কাজটা করে। কিন্তু যারা সত্যাগ্রহ, যারা সত্যাগ্রহকে মেনে চলে তাদেরকে বলা সত্যাগ্রহী। কিন্তু সত্যাগ্রহীরা তো ভীরুতা নয়, সত্যাগ্রহীরা তো সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ে, ঠিক আছে, সেটা মানে তারা ন্যায় স্থাপনের জন্য সবসময় সক্রিয় থাকে, ঠিক আছে। তো এই দুজনের মধ্যে একটা পার্থক্য দেখা গেল না? তো পার্থক্য দেখা গেছে জন্য গান্ধীজি বলেছেন যে এই দুইটা বিষয়ের মধ্যে একটা পার্থক্য রয়েছে, যে নিষ্ক্রিয় প্রতিরোধ এবং সত্যাগ্রহ এই দুটা এক নয়। নিষ্ক্রিয় প্রতিরোধ হচ্ছে দুর্বলের অস্ত্র, যেখানে কিন্তু হিংসার স্থান আমরা দেখতে পারি। যারা দুর্বল তারা নিষ্ক্রিয় প্রতিরোধটা করে এবং তাদের মনে কিন্তু সবসময় হিংসার স্থানটা আসে। কিন্তু যারা সত্যাগ্রহী, সত্যাগ্রহে যারা ব্রতী, তাদের মনে কিন্তু হিংসার স্থান নেই। তো এখানেও একটা পার্থক্য, এখানে হিংসার স্থান আছে, এখানে হিংসার স্থান নেই। এটা ভীরুতাদের বা এটা দুর্বলের অস্ত্র, এটা সবলের অস্ত্র, তাই না? তো এটা এই দুজনের মধ্যে পার্থক্য তিনি টেনেছেন। তাই তিনি বলেছেন যে নিষ্ক্রিয় প্রতিরোধ কখনোই কি নয়, সত্যাগ্রহ কখনোই নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, ঠিক আছে। তো এটা হলো একটা প্রকৃতি, সত্যাগ্রহ কখনোই কি নয়, নিষ্ক্রিয় প্রতিরোধ নয়। বোঝা গেল পয়েন্টটি? বলো বলো, বোঝা গেল? হ্যাঁ তোমাকে বলছি, বোঝা গেল? ঠিক আছে। এবার দেখো আমরা দ্বিতীয় পয়েন্টে যাব। তোমাদের জন্য খুব সুন্দর একটা পয়েন্ট দিয়েছি আমি, সেটা হচ্ছে অহিংসা। অহিংসা, অহিংসা। দেখো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অহিংসা। আচ্ছা, অহিংসা শব্দটা শুনে তোমাদের কি মনে হচ্ছে? যেখানে হিংসা নেই সেটা অহিংসা? অবভিয়াসলি সেটাই অহিংসা, ঠিক আছে। আমাদের যে সত্যাগ্রহ যে নীতিটি রয়েছে বা সত্যাগ্রহ যে ধারণাটি রয়েছে না, সেটা এই অহিংসা নীতির উপর কিন্তু স্থাপিত, বা অহিংসা নীতির উপর ভিত্তি করে কিন্তু আমাদের সত্যাগ্রহটা গড়ে উঠেছে। অর্থাৎ যারা সত্যাগ্রহী তাদের মনে কিন্তু কোনো হিংসার স্থান নেই, তাদের মনে কিন্তু কখনোই হিংসা আনা যাবে না। যদি তারা হিংসা আনে তারা কিন্তু সত্যাগ্রহী হতে পারবে না, ঠিক আছে। কারণ কি, যারা সত্যাগ্রহী তারা অহিংসার পূজারী হয়, তাদের মনে কোনো হিংসা নেই। যদি প্রতিপক্ষ তার মনে হিংসা নিয়ে আসে, আমাদের সত্যাগ্রহী মনে কিন্তু হিংসা আনা যাবে না। তাহলে কি বুঝলাম, আমাদের সত্যাগ্রহ অহিংসার উপর স্থাপিত বা অহিংসার উপর প্রতিষ্ঠিত। বোঝা গেল অহিংসার পয়েন্টটি। এবারে তোমাদের সামনে আমি নেক্সট পয়েন্ট আলোচনা করব। তার আগে বলো, এই দুটো পয়েন্ট বোঝা গেছে? বোঝা গেছে? অবশ্যই, ঠিক আছে। এবার তোমাদের সামনে আমি তুলে ধরবো তিন নাম্বার পয়েন্টটা। দেখো প্রত্যেকটা কিন্তু খাতায় লিখে নেবে আর খুব ভালোভাবে কিন্তু বুঝবে, কারণ কি এগুলো পরীক্ষায় আমাদের অবশ্যই লিখতে হবে। তোমাদের তিন নাম্বার তোমাদের সুন্দর একটা পয়েন্ট দিয়েছি, দেখো কি পয়েন্ট দিয়েছি, মহৎ জীবন দর্শন। মহৎ জীবন দর্শন। দেখো মহৎ জীবন দর্শন পয়েন্টটি কি? মহৎ জীবন দর্শন হচ্ছে গান্ধীজির মতে, যে গান্ধীজি বলেছেন যে এই সত্যাগ্রহটা কেবলমাত্র যে প্রতিপক্ষকে পরাস্ত করার একটা সংগ্রাম সেটা নয়, মানে প্রতিপক্ষ অন্যায় আছে, প্রতিপক্ষ অন্যায় করতেছে সেটাকে ন্যায় পরিণত করব, কেবলমাত্র যে এটা তা নয়। সত্যাগ্রহটা হচ্ছে একটা মহৎ জীবন দর্শন। কীরকম একটা এক্সাম্পল দিই, সাপোজ একজন মানুষ অন্যায় করতেছে এবং সত্যাগ্রহীরা ওরা এসে যদি সেই মানুষটাকে সঠিক জিনিসটা বুঝিয়ে দেয়, তাহলে মানুষটা একটা একটা রিয়েল জিনিসটা বুঝতে পারবে, সে কি অন্যায় করেছে সেটা বুঝতে পারবে। তাহলে যখন সে বুঝতে পারবে তার যে জীবন দর্শনটা সে দেখতে পারবে যে না আমি কি ভুল করলাম, তাই না? তো একটা মহৎ জীবন দর্শন সে অনুভব করতে পারবে। আর সেটা কোথা থেকে আসলো? এই সত্যাগ্রহের উপর থেকেই তো আসলো, তাই না? অর্থাৎ অন্যায়কে দূরে ফেলে দিয়ে ন্যায়কে গ্রহণ করাটার নামই তো সত্যাগ্রহ। আর সত্যাগ্রহ কি করে? মহৎ জীবন দর্শন মানুষকে দেয়, মহৎ জীবন দর্শনের উপলব্ধিটা মানুষকে দেয়। তো সত্যাগ্রহকে আমরা কি বলতে পারি? একটা মহৎ জীবন দর্শন। এটা যে কেবল প্রতিপক্ষকে পরাস্ত করা একটা সংগ্রাম তা কিন্তু নয়, এটা একটা মহৎ জীবন দর্শন, ঠিক আছে? বোঝা গেল মহৎ জীবন দর্শন পয়েন্টটি? আচ্ছা, এবারে দেখো তোমাদের পরবর্তী চতুর্থ পয়েন্ট আমি দিয়েছি, এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে। পরবর্তী পয়েন্ট আমি দিচ্ছি এখানে নির্ভীকতা। দেখো নির্ভীকতা অর্থাৎ এই নির্ভীক শব্দের অর্থ আমাদের আগে জানতে হবে, তারপরে পয়েন্টটা বুঝবো, ঠিক আছে? তো নির্ভীক শব্দের অর্থ হচ্ছে কোনো কোনো কিছুর প্রতি সাহসের সঙ্গে দাঁড়িয়ে থাকা হচ্ছে নির্ভীক, যাতে একদম সাহসের সঙ্গে থাকি, কোনো ভয় না পাই, ঠিক আছে? এটা হচ্ছে নির্ভীক শব্দের অর্থ। এবার সত্যাগ্রহের সঙ্গে কি রিলেটেড বা সত্যাগ্রহের প্রকৃতির সঙ্গে কি রিলেটেড? এই সত্যাগ্রহের প্রকৃতির সঙ্গে হচ্ছে যেমন এই সত্যাগ্রহে যারা ব্রতী থাকে অর্থাৎ সত্যাগ্রহীরা, ওরা কখনোই কি হতে পারবে না, ভীরুতা বা কাপুরুষতার পথ অবলম্বন করতে পারবে না, ঠিক আছে? যারা সত্যাগ্রহী তারা কখনোই কি হতে পারবে না, ভীরুতা বা কাপুরুষতার পথ অবলম্বন করতে পারবে না। তারা সর্বদাই নির্ভীক থাকবে, সত্যের জন্য তারা নির্ভীক থাকবে। অর্থাৎ সত্য ধর্ম রক্ষা বা সত্য সত্যকে রক্ষা করার জন্য তাদেরকে কি করতে হবে, নির্ভীকতার পথটাকে অবলম্বন করতে হবে। যদিও প্রতিপক্ষ যদি অন্যায়কারী যদি খুব খুব বড় মাপের ভয়ঙ্কর হয় না কেন, তবু তাকে কিন্তু সত্যের পথ ছেড়ে কোথাও যাওয়া যাবে না। সত্যের পথে অবলম্বন করে কিন্তু প্রতিপক্ষের হৃদয়ে তাদের পরিবর্তন আনতে হবে, ঠিক আছে? অর্থাৎ সত্যের জন্য নির্ভীক হতে হবে, ঠিক আছে? এটা ছিল নির্ভীকতা তোমাদের পয়েন্ট। আর প্রকৃতির লাস্ট তোমাদের একটা সুন্দর পয়েন্ট দিয়েছি, আমি এই সাইডে লিখতেছি, হয়তো এখানে নিচে দেখা যাবে না।
লাস্ট পাঁচ নম্বর পয়েন্ট দিয়েছি আত্মনিপীড়ন বা আত্মসংযম। আত্মনিপীড়ন বা আত্মসংযম। দেখো, আত্মনিপীড়ন বা আত্মসংযম ওয়ার্ডটার আগে মিনিং জেনে নেই। কি ওয়ার্ডটার মিনিং কি? আত্মসংযম অর্থাৎ কোনো ধৈর্য ধরা, ঠিক আছে? আত্মসংযম, নিজেকে ধৈর্য ধারণ করা, ঠিক আছে? এটা হচ্ছে আত্মসংযমের উদা আত্মসংযমের অর্থ। তাহলে এর পয়েন্টটা কি এবার বলবো আমরা, কিভাবে ব্যাখ্যা করবো? এভাবে ব্যাখ্যা করবো যে সত্যাগ্রহীরা কি হবে, ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে প্রতিপক্ষের হৃদয়ের পরিবর্তন আনার চেষ্টা করবে, ঠিক আছে? অর্থাৎ প্রতিপক্ষ যদি অন্যায়কারী হয় তাকে মারধর ধরে বলপূর্বকভাবে যে আমি তার তাকে ঠিক পথে নিয়ে আসবো তা নয়, তাকে ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে কিন্তু সেই প্রতিপক্ষকে ন্যায়ের পথে অবলম্বন করতে হবে বা ন্যায়ের পথ অবলম্বন করে তার অন্যায় থেকে ন্যায় আনতে হবে, ঠিক আছে? এইভাবে আত্মসংযমের মাধ্যমে কিন্তু আমাদের এই সত্যটাকে প্রতিষ্ঠা করতে হবে। গান্ধীজি বলেছেন আমাদের সত্যাগ্রহীরা যত আত্মসংযমের পথ অবলম্বন করবে ততই ততই প্রতিপক্ষের হৃদয়ে দ্রুত পরিবর্তন আসবে, ঠিক আছে? অর্থাৎ ধৈর্য এবং সহানুভূতি সহানুভূতি নিয়েই কিন্তু আমাদের সত্যটাকে প্রতিষ্ঠা করতে হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সত্যাগ্রহের বিভিন্ন প্রকৃতি, তার মধ্যে এই পাঁচটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়াও আমাদের পদ্ধতিগুলি আলোচনা করতে হবে, তাই আমি প্রকৃতিতে বেশি পয়েন্ট দেইনি, শুধুমাত্র এই পাঁচটা পয়েন্টই দিয়েছি, যেটা এই প্রকৃতির জন্য এনাফ, ঠিক আছে? তো এইগুলো তোমরা লিখে নাও, এরপরে আমরা আলোচনা করব সত্যাগ্রহের বিভিন্ন পদ্ধতিগুলি নিয়ে, ঠিক আছে? তো লিখে নাও সবাই। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সত্যাগ্রহের বিভিন্ন পদ্ধতিগুলি নিয়ে। দেখো, এই গান্ধীজি কেবলমাত্র যে সত্যাগ্রহের অর্থ বা সত্যাগ্রহের প্রকৃতি নিয়ে যে আলোচনা করেছেন তা কিন্তু নয়, তিনি কিন্তু সত্যাগ্রহ কিভাবে রূপায়িত হবে সেই সমস্ত পথগুলো কিন্তু তিনি বলে দিয়ে গিয়েছিলেন। তো সেই রকম তিনটি পথ বা তিনটি পদ্ধতি হলো অসহযোগ, আইন অমান্য আর হচ্ছে অনশন। এই তিনটা পথের কথা মূলত তিনি বলেছেন, ঠিক আছে? তো এই তিনটা পদ্ধতি বা পথ আমরা এক এক করে এখন আলোচনা করব। দেখে নাও, আমি ছোট্ট করে এখানে লিখি পদ্ধতি। তো সেই তিনটা অন্যতম পদ্ধতির মধ্যে প্রথম যে পদ্ধতিটার নাম হচ্ছে অসহযোগ। অসহযোগ, ঠিক আছে? দেখো, আমরা সিম্পল ভাবে এই পদ্ধতিগুলি বুঝে নেব, ঠিক আছে? তোমরা কিন্তু প্রত্যেকের খাতায় এই পয়েন্টগুলো আস্তে আস্তে লিখবে, আমি যা যা লিখবো। দেখো, অসহযোগ, এই অসহযোগটা হচ্ছে সত্যাগ্রহের একটি অন্যতম বা একটি বলতে পারো একটি উল্লেখযোগ্য পদ্ধতি বা রূপ, ঠিক আছে? সত্যাগ্রহের একটি উল্লেখযোগ্য রূপ বা পদ্ধতি কি? অসহযোগ। দেখো, অসহযোগ এর মানেটা কিন্তু এক কথায় আমরা বলতে পারি অসমর্থন। অসহযোগ মানে অসমর্থন, ঠিক আছে? তো এই এই বিষয়টা বোঝানোর জন্য আমি একটা এক্সাম্পল তোমাদের দিই। দেখো, মনে করো কোনো দেশের শাসন ব্যবস্থা কি কি নিয়ে গঠিত হয়? কি কি নিয়ে গঠিত হয়? দেশের সরকার আর দেশের জনগণ, এই দুইজনকে নিয়েই কিন্তু একটা দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। অর্থাৎ উভয় উভয় দেশের সাহায্য করে একটা দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। এবার সেই দেশের শাসন ব্যবস্থায় যদি আমরা জনগণরা সাহায্য না করি, তাহলে সরকার সেই দেশের শাসন ব্যবস্থা চালাতে পারবে? অবশ্যই পারবে না। এই যে জনগণের যে অসমর্থন, জনগণের অসমর্থন কাদের প্রতি? সরকারের প্রতি, অর্থাৎ সরকারের শাসন কার্যের শাসন কার্য অসমর্থন দেওয়া, এটাই এটাই কিন্তু এক কথায় আমরা বলতে পারি অসহযোগ। তো গান্ধীজি এই নীতিটা বা এই আন্দোলনটাকে চালিয়ে গিয়েছিলেন কন্টিনিউ, ঠিক আছে। অর্থাৎ গান্ধীজি সরকারকে অসমর্থন অসমর্থন করে, প্রতিনিয়ত অসমর্থন করে সরকারের যে কার্যকলাপ সেটাকে কি করে দিয়েছেন, একদম অচল করে দিয়েছেন। অচল করে দেওয়ার মাধ্যমে সরকারকে তাদের দাবিগুলো মানতে বাধ্য করেছেন, ঠিক আছে। তাদের অর্থাৎ তাদের সত্যের সত্যাগ্রহটাকে মানতে বাধ্য করেছেন কাদেরকে, সরকারকে, ঠিক আছে। এটা একটা সত্যাগ্রহের একটা অন্যতম আমরা কি বলতে পারি পথ বা একটা পদ্ধতি, বোঝা গেল। এবার আমরা আলোচনা করব সত্যাগ্রহের দ্বিতীয় পদ্ধতি। আমি লিখতেছি সত্যাগ্রহের দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আইন অমান্য। আইন অমান্য। দেখো, সত্যাগ্রহের দ্বিতীয় পদ্ধতি কি? আইন অমান্য। তো যখন গান্ধীজি ছিল সেই তৎকালীন সময় কিন্তু আমাদের দেশের জন্য আইন তৈরি করা হতো ব্রিটিশ পার্লামেন্ট থেকে, ঠিক আছে। তো এই পয়েন্টটা আমি কি বলবো, এই পয়েন্টটা বলবো যে সত্যাগ্রহের একটি অন্যতম পদ্ধতি বা রূপ হলো আইন অমান্য। অর্থাৎ সরকারের যাবতীয় কাজকর্ম বা সরকারের যে সমস্ত আইন থাকবে সেগুলোকে মান্যতা না করা বা মান্য না মেনে না চলাটাই হচ্ছে আইন অমান্য, ঠিক আছে। এটা একটা আন্দোলন হয়েছিল, পরবর্তীতে আমি বলবো। দেখো, এই যে আইন অমান্য, এই আইন অমান্য বলতে কিন্তু সরকারের বিভিন্ন আইনগুলোকে অসমর্থন করা বা মেনে না চলা। তিনি একবার তার যে একটা উল্লেখযোগ্য গ্রন্থ রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, তার একটা অন্যতম গ্রন্থ হচ্ছে হিন্দ স্বরাজ। তিনি তার হিন্দ স্বরাজ গ্রন্থে তিনি আলোচনা করেছেন বা বলেছেন বা উল্লেখ করেছেন যে নাগরিকদের উচিত কি বলতো, নাগরিকদের উচিত দেশের আইন বা সরকারের আইনটাকে মেনে চলা। কিন্তু কিন্তু দেশের আইন বা সরকারের আইন যদি নাগরিকদের বিরোধিতা হয় বা নাগরিকদের স্বার্থের বিরোধিতা হয় বা যেই আইন নাগরিকদের আদর্শ বা মূল্যবোধকে নষ্ট করে সেই আইনকে সেই আইনের বিরোধিতা করা কিন্তু নাগরিকদের একান্তই প্রয়োজন, বা সেই আইনটাকে নাগরিকরা মান্যতা প্রদান করবে না, ঠিক আছে। এটা কিন্তু তিনি কি কোথায় বলেছেন, তার হিন্দ স্বরাজ গ্রন্থে কিন্তু তিনি এটা প্রচার করেছেন, ঠিক আছে। পরবর্তীকালে এই যে আইন অমান্য নিয়ে বা এই আইন অমান্য আন্দোলনটা কিন্তু আমরা দান্ডি অভিযান বা দান্ডি আন্দোলন বা দান্ডি অভিযানে কিন্তু দেখেছিলাম, ঠিক আছে। সেটা কোথায়, কত সালে, উনিশশো ত্রিশ সালে, তাই না? উনিশশো ত্রিশ সালে কিন্তু এই যে আমরা দান্ডি অভিযানে আইন অমান্যের যে বিষয়টি, এটা কিন্তু লক্ষ্য করতে পেরেছি। তার মানে আমরা বলতে পারি যে দান্ডি অভিযান এই আইন অমান্যের একটা অন্যতম একটা উদাহরণ, বোঝা গেল? আইন অমান্য, এই আইন অমান্যের মাধ্যমে সত্যাগ্রহটাকে তারা চালিয়ে যেতে প্রচেষ্টা করেছিল, ঠিক আছে। এবার তৃতীয়ত অর্থাৎ লাস্ট তিনি একটা পদ্ধতির কথা বলেছেন, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনশন। অনশন, দেখো অনশন, অনশন মানে কি? অনশন মানে হচ্ছে উপবাস করা। তো অনশন বা উপবাস এটাকে গান্ধীজি বলেছেন একটা মানে এই সত্যাগ্রহের একটা বিশেষ একটা পদ্ধতি বা একটা শেষ পদ্ধতি, এবং এটাকে তিনি একটা ধারালো অস্ত্র বলে কিন্তু ব্যাখ্যা করেছেন পরবর্তীতে, ঠিক আছে। তো সত্যাগ্রহের একটা বিশেষ পদ্ধতি বা শেষ পদ্ধতি হচ্ছে অনশন। অনশন মানে উপবাস করা, অর্থাৎ কোন রকম খাদ্য পানীয় ইত্যাদি গ্রহণ না করে নিজেদের দাবির জন্য প্রতিনিয়ত কি করা, অনশনের পথ অবলম্বন করা। আর এই এই অনশনটা কিন্তু সত্যাগ্রহীদের আমৃত্যু পর্যন্ত কখনো কখনো চলেছিল, ঠিক আছে, মানে আমৃত্যু পর্যন্ত তারা অনশন করেছিল অথচ সত্যের জন্য, ঠিক আছে, অর্থাৎ নিজের দাবিটাকে সরকারকে মানাতে তারা কি করেছিল, অনশন অনশনটা চালিয়ে গিয়েছিল। আর এই অনশনকে অনশনকেই সত্য গান্ধীজি বলে গিয়েছেন যে এই সত্যাগ্রহের একটা ধারালো বা শেষ অস্ত্র, খুব ধারালো একটা অস্ত্র হচ্ছে এই অনশন, বোঝা গেল? তো এই ছিল, এই তিনটে ছিল সত্যাগ্রহের বিভিন্ন পদ্ধতি, মানে কিভাবে সত্যাগ্রহ পালিত হবে বা রূপায়িত হবে সেটা হচ্ছে এই তিনটা পদ্ধতি, ঠিক আছে। তো এই ছিল টোটাল সত্যাগ্রহের পদ্ধতি, সত্যাগ্রহের প্রকৃতি এবং সত্যাগ্রহ অর্থ, ঠিক আছে। তো এই টোটালটাই কিন্তু আমাদের পরীক্ষায় সুন্দর করে লিখতে হবে। তো তোমরা যারা আমার গ্রুপে রয়েছো তোমরা তো পেয়েই যাবে নোটসটা, কিন্তু তোমরা যারা যারা আমার গ্রুপে জয়েন নি তোমরা প্রত্যেকে কিন্তু এই পয়েন্টগুলো কিন্তু সুন্দর করে লিখে নিবে, লিখে লিখে নিয়ে ভিডিওটাকে বারবার দেখে পয়েন্টগুলোকে নিজে লেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, আজকে আর বেশি কিছু আলোচনা করবো না। আজকে মেন পয়েন্ট মেন কোশ্চেন কিন্তু আজকে কমপ্লিট করে দিলাম তোমাদের, ঠিক আছে। এর পরবর্তীতে তোমাদের মার্ক্সবাদ বা গান্ধীবাদ থেকে যদি আরো কোশ্চেন থাকে আমি অবশ্যই আলোচনা করব, তারপর মার্ক্সবাদ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো এবং আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিও এবং তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে কিন্তু শেয়ার করে দাও, প্রচুর প্রচুর শেয়ার করে দাও, কারণ কি তোমরা দেখার সুযোগ পাচ্ছ, তাদেরকেও একটু দেখার সুযোগ করে দাও যাতে তারা একটু উপকৃত হয়, ঠিক আছে। তো ভালো করে পড়াশোনা করো, ভালোভাবে এগিয়ে যাও। আজকে বন্ধু এটুকুই, টাটা।